Hi everyone, welcome to Bubbly's Cooking Corner. বাড়িতে যদি বাচ্চা আছে তাহলে তো তাদের ডিমান্ডই আলাদা, বাইরের জিনিসগুলো খেতে চাইবে আর আপনাদেরও টেনশন হয় কি করে দিই বাইরের জিনিস, এত ডাক্তার তো বারণ করে। এবার আমি খুব সহজে এই কেকটা বানিয়েছি বাড়িতে, একদম হেলদি ইনগ্রেডিয়েন্টস ইউজ করে। চলুন দেখিয়ে দিই কেমন করে বানিয়েছি। এখানে কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি হাফ কাপের মতন, আর একটুখানি 1 স্পুনের মতন ভিনেগার দিয়ে দিলাম। কিছুক্ষণ ছেড়ে দেবো এটা ভিনেগারটা মিক্স করে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপের মতন, হাফ কাপ থেকে একটু কম ছিল মেল্টেড বাটার। চাইলে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। এবার এটাকে মিক্স করে নিলাম আমি। আর আমি এখানে ইউজ করছি মিশ্রি। মিশ্রি ইজিলি পাওয়া যায়, এখানে হাফ কাপ আমি নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো ইউজ করতে পারেন, গুড় দিয়েও আমি কেক তৈরি করে দেখিয়েছি, দারুণ হয়। এই মিশ্রিটা এবার আপনারা মনে করবেন যে এটা গুলতে তো অনেক সময় লাগবে। আমি যেহেতু কুসুম গরম দুধ নিয়েছি, এটা মিক্স হতে খুব বেশি সময় লাগবে না। আমি এটাকে ছেড়ে দিলাম কিছুক্ষণের জন্য মিক্স হতে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে 1 কাপ গমের আটা। এখানে আমি আটা ইউজ করছি যাতে করে এটা হেলদি আমাদের কেক তৈরি হয়। অল্প অল্প করে নিয়ে আমি এটাকে এবার একটু চেলে নেব। চেলে নেওয়াটা খুবই জরুরি, তো এইভাবে চেলে নিচ্ছি আমি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এবার কিছু জিনিস এই আটার সাথে মিক্স করে নিয়ে আমি আবার চেলে নেব। 3 বড় চামচের মতন গুঁড়ো দুধ নিয়েছি, কোয়ার্টার কাপ থেকে একটু কম ছিল। এটাকে এবার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডার আমি এক স্পুন ইউজ করছি, যেহেতু আমি হাফ টি স্পুনের মাপে নিচ্ছি সেই জন্য আমি দুবার নেব। আর এইভাবে দেখুন ওপর থেকে সমান করে নিয়ে নেব, খুব বেশি উঁচু করে যেন না নেন, তাহলে মাপ কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এইভাবে সমান করে নিয়ে তারপরে নেবেন, 1 স্পুন নিলেই হবে। এরপর নিয়ে নেব কোয়ার্টার টি স্পুনের মতন বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব একটা বেশি দেবেন না, কোয়ার্টার টি স্পুন ইনাফ। তো এটাকেও সমান করে নিয়ে লেবেল করে নিয়ে নেবেন, খুব বেশি যেন না হয়। তো কোয়ার্টার টি স্পুন মাপে আমি নিয়ে নিলাম এটা। এরপর আমি এগুলোকে এবার চেলে নেব। চেলে নিলে পরে ভালো করে মিক্স হয়ে যাবে সেই জন্য। তো এবার আমি সাইডে রেখে দিলাম এগুলোকে, আর এটাকে চেলে নেব। চেলে নিয়ে এটার মধ্যে আবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি, দেখুন কিছুই বেরোবে না, কিন্তু তাও একটু চেলে নিলে কি হয়, একটু ফ্লাফি হয়ে যায় আমাদের আটার মিশ্রণটা। এখানে আমি নিয়ে নিচ্ছি 3 বড় চামচের মতন কোকো পাউডার। কোকো পাউডার দিলে পরে তবেই আমাদের এটা কেকের ফ্লেভারটা চকলেটই হবে। যদি আপনারা অন্য ফ্লেভার চান তাহলে আপনারা এখানে কোকো পাউডারটাকে স্কিপ করে দেবেন, বা প্লেনও বানাতে চাইলে পরে কোকো পাউডারটা না দিলে এটা প্লেন কেক তৈরি হবে। তো আমি নিয়ে নিলাম 3 বড় চামচ। এটাকে এবার একটু চেলে নেব, কারণ রেখে দিলে না দলা দলা পাকিয়ে যায়, সেই জন্য। তো চেলে নিলে পরে ফ্লাফি হয়ে যায় আমাদের এই মিশ্রণটা, সেই জন্য আমি এটাকে চেলে নিলাম। চেলে নেওয়াটা খুবই দরকার, যদি আপনারা কেক বানাতে চান মিশ্রণগুলোকে অবশ্যই চেলে নেবেন। এবার একটু হালকা হাতে মিক্স করে নেব কাট অ্যান্ড ফোল্ড মেথডে। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করলে না খুবই ভালো লাগে, কাজে একটু মনও লাগে। তো আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন, আগেও এই ধরনের রেসিপি দেখার জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। আর তো চলুন এখানে আমি মিক্স করে নিলাম এগুলোকে, একটু হালকা হাতেই মিক্স করবেন, খুব করার দরকার নেই। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। আর আমার মেয়ে চলে আসলো এটাকে মিক্স করার জন্য। ওদেরও মানে ওদের জিনিস তৈরি হলেই পরে কতক্ষণে তৈরি হবে আর পাবে, এটাই ওদের আশা। আমি এদিকে অন্য কাজ করছি আর ও নিজের কাজ করতে শুরু করে দিল। আমি সাইডে রেখে দিলাম। এবার এটাকে আমি মিক্স করব। আর এই যে আমাদের যে ওয়েট ইনগ্রিডিয়েন্টসটা ছিল সেটাকে এবার আমি নিয়ে নিচ্ছি, একটু আমি মিক্স করে নিচ্ছি এটাকে প্রথমে। ভালো করে মিক্স হয়ে গেলে পরে আপনাদের পরবর্তী সময় মিক্স করতে সুবিধা হবে। তো ওয়েট ইনগ্রিডিয়েন্টসটা আমি এবার চেক করে নিচ্ছি। দেখুন আমাদের মিশিয়ে রেখেছিলাম, একটু দানা দানা আছে, একটু ভালো করে মিক্স করলে এটা আর থাকবে না। তো হয়ে গেছে, কি সুন্দর আমাদের ব্যাটারটা তৈরি। এর মধ্যে 1 টিস্পুন দিয়ে দিলাম আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স যদি না দিতে চান আপনারা কফি পাউডার দিতে পারেন, তাতেও ভালো টেস্ট আসে চকলেট ফ্লেভারের কেকে। তো আমার কাছে আপাতত ছিল না কফি, নাহলে আমিও দিতাম। তো ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি দিয়ে দেবো অল্প অল্প করে এই যে আমাদের শুকনো ইনগ্রিডিয়েন্টসটা অল্প অল্প দেবো। আর এইভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটাকে মিক্স করব। খুব বেশি ওভার মিক্স করব না, হালকা হাতে জাস্ট এটাকে এইভাবে মিক্স করে নিলে পরে ব্যাস কিছুক্ষণের মধ্যে দেখবেন লাম্প ফ্রি একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তবে একটু দেওয়ার পর আমার মনে হচ্ছিল একটু শুকনো শুকনো হয়ে গেছে। আমি একটুখানি হাফ কাপের মতন নিলাম দুধ। ভালো করে এটাকে অল্প অল্প দিয়ে মিক্স করবেন, একবারে বেশি যেন না দেন। তো এইভাবে দেখুন মিশ্রণটা একটু ঠিক হওয়া দরকার, একেবারে পাতলা যেন না হয়, খেয়াল রাখবেন, নাহলে কিন্তু কেক তৈরি হবে না ভালো। তো এবার আমার হয়ে গেছে। আমি মোল্ড একটা নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এবার পেপার কাপগুলো দিয়ে রেখে দিয়েছি। আপনাদের কাছে ছোট বাটি থাকলে সেই বাটিগুলোকে আপনারা গ্রিস করে নিয়ে এইভাবে কেক তৈরি করতে পারেন। তো আমি এখানে আমার কাছে যেহেতু মোল্ড আছে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর পুরোটা ভরবেন না, একটু খালি রেখে ভরবেন যাতে করে উপচে না পড়ে, কারণ কেক যখন বেক হবে না অনেকটা ফুলে বাইরে চলে আসে।
তো এইভাবে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এগুলোকে আমি এবার বেক করব। তো আমার কাছে মিশ্রণটা একটু বেশি হয়ে গেছিলো, তো আমার এটা ফিল করার পর মনে হলো এটাকে আমি 2-3 বার ট্যাপ করে নিলাম যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। আর আমি একটা কেক মোল্ড নিয়ে নিলাম, ওর মধ্যে বাটিগুলোকে রেখে পেপার কাপগুলোকে রেখে এইভাবে দিয়ে দিলাম। যদিও এটা এইভাবে বেক ঠিক মতন হবে না, তাও আমি দিলাম আর জাস্ট ট্রাই করছিলাম। তো এখানে আমি নিয়ে নিলাম কিছু কাজু, ছোট ছোট করে কেটে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি, দেখতে দারুণ লাগবে আর একটু নাটি ফ্লেভার আসবে, সেই জন্য খেতেও দারুণ লাগবে। আর এইভাবে ওপর থেকে দেওয়াটা অপশনাল আছে, না থাকলে আপনারা কি অন্য কিছু দিতে পারেন বা না থাকলে কিছু নাও দিলে অসুবিধা নেই। বেক করে নিলাম আমি আভানে এটাকে 180 ডিগ্রিতে বেক করে নিলাম 25 মিনিটের মতন। 25 মিনিটে আমাদের কেকটা একেবারে তৈরি হয়ে গেছে আর ফুলে দেখতেই পাচ্ছেন কতটা বেরিয়ে এসছে। চেক করে নিলাম, ভালো হয়েছে, একদম একেবারেই রেডি। একটু ঠান্ডা করে নিলাম, আমি ও বের করে রেখে দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। তারপরে প্লেটে নিয়ে এটাকে একটুখানি আমার মনে হলো একটু সাজিয়ে নিই। তো আমার মেয়ে চলে আসলো, ওকে নিজের মতন করে সাজানো দরকার সেই জন্য তো ও চলে আসলো। আর আমি ওইগুলো যেটা করেছিলাম সেটাও দেখিয়ে দিচ্ছি কেমন হলো। এক্কেবারে নেতিয়ে পড়েছে, দেখতেও কেমন যেন লাগছে, তাও ঠিক আছে, খেতে খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। দেখুন এইভাবে সব পেপার কাপ যেহেতু একটু পাতলা ছিল ছড়িয়ে গেছে। যাকগে ঠিক আছে, এগুলো এবার আমি একটু সাজিয়ে নিই। সাজানোটা অপশনাল আছে, আমার কাছে চেরি ছিল, আমার মেয়ে নিয়ে আসলো, মামা একটু সাজিয়ে দাও, তো ঠিক আছে আমি সাজিয়ে দিলাম। আর দেখতে কিন্তু দারুণই লাগছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আমি এখানে কোনো রকম কনডেন্স মিল্ক বা দই বা ডিম কিছু ব্যবহার করিনি, তাও এত সুন্দরভাবে কাপকেক তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দেবেন অবশ্যই, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আগে এই ধরনের রেসিপি দেখার জন্য। ব্যাস আমরা এটাকে এনজয় করি আমার ফ্যামিলির সাথে, আপনারাও করুন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই।